পঞ্চায়েত এলাকার টোটো পৌরসভায় ঢোকার নিষেধাজ্ঞা বিজ্ঞপ্তি জারি করা হয় পৌরসভার পক্ষ থেকে, যার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো একাধিক টোটো চালক। এদিন nadia র কৃষ্ণনগর কোতোয়ালি থানার ঘূর্ণি গোডাউন পাড়া এলাকায় একটি রাস্তা অবরোধ করে তারা। উল্লেখ্য, দিন কয়েক আগে প্রশাসন পৌরসভার জনপ্রতিনিধি এবং টোটো ইউনিয়নের বিভিন্ন কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করা হয়। কিভাবে কৃষ্ণনগর পৌরসভা যানজট মুক্ত করা যায় সে নিয়ে বিস্তর আলোচনা হয় সেই বৈঠকে। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় পৌরসভার বাইরে যে সমস্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চল থেকে কোনো টোটো নির্দিষ্ট সময়ের মধ্যে পৌরসভায় প্রবেশ করতে পারবে না। সেই মতো পৌরসভার তরফে একটি নির্দেশিকা জারি করা হয় এবং বিজ্ঞপ্তি রাস্তায় দিয়ে দেওয়া হয়। মূলত সেই সিদ্ধান্তের প্রতিবাদে এদিন একদল টোটো চালক তারা রাস্তা অবরোধ করে। তাদের দাবি, হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলে আগে তারা যে রোজকার কাজ করছিল এখন তা অনেকটাই বন্ধ হয়ে যাবে। ফলে পরিবার নিয়ে সমস্যায় পড়বে টোটো চালকরা। তাদের দাবি, অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করতে হবে পৌরসভাকে। আগে তারা যেভাবে টোটো চালাচ্ছিলেন ঠিক সেইভাবে যাতে টোটো চালাতে পারেন তার ব্যবস্থা করতে হবে, না হলে আগামী দিনে আরো বড় আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি টোটো চালকদের।
মানে কি কারণে আপনাদের এই অবরোধ?
বিষয়টা হচ্ছে পৌরসভা একটা চিন্তা ভাবনা নিয়েছে, পঞ্চায়েতের গাড়ি অ্যালাউ নেই পৌরসভায়। পৌরসভার যে মানুষগুলো আছে তারা কি করে খাবে? আমাদের একটা বাল বাচ্চা আছে, ছেলেপিলে আছে, সংসার আছে, সকলের জন্য চিন্তা করতে হবে। আমরা যেভাবে চলছিলাম সেইভাবে যাতে চালাতে দেয় তাহলে অপরাধ করবো না, যদি সেভাবে না চালাতে দেয় আমরা কিন্তু রাস্তা জুড়ে অপরাধ করব।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পান্ডাগোলা পঞ্চায়েতের বিভিন্ন পাড়ায় বিভিন্ন জায়গায় বাড়ি আমাদের।
এই নির্দেশটা কবে দিয়েছে?
আমরা নির্দেশটা আজকেই তো দেখছি সকালবেলা রাস্তা টাঙিয়ে দিয়েছে, আমরা কেউ জানতে পারলাম না কিছু না। গোপনে ওরা মিটিং করেছে পৌরসভার চেয়ারম্যান ফেয়ারম্যান নিয়ে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা যাচ্ছি যে সকলে যেভাবে আগে সমানভাবে চলছিলাম সেভাবে সকলভাবে সমানভাবে চলবো।
আপনার নাম?
আমার নাম গোপাল দাস,
আপনি কি পদে আছেন এই টোটো?
আমি টোটো ইউনিয়নের সেক্রেটারি।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।